এই আফসোস নিয়েই আজ ফিরতে হলো। আজ তোমার সকাল সকাল দিয়েছিল পরোটা আর আলুর দম, সাথে ছিল শশা। আলুর দম তো অনেক দিন পর খেলাম। তারপরেই দেখতে বসেছিলাম ভাস লেভেল টু। আমার মুভিটা দারুণ লেগেছে। দেন আর ভিডিও করা হয়নি, একদম বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। সুন্দর লাইটিং দেখতে দেখতে পৌঁছে গেলাম কিকিদের বাড়ির ওখানে। আর আমি শুধু একা ছিলাম না, আমার সাথে আমাদের ডান্সারও ছিল। কিকিদের বাড়ি যাওয়ার পরই চকোসোনা চলে এসছে আদর খেতে। প্রথমের দিকে আদর করা হচ্ছিল না বলে মুখ গোমড়া করে বসেছিল, তারপর আদর পেয়ে ছেলে তো খুব খুশি। আর এদিকে বনু আমাদের খাইয়েছিল চুরমুর, চুরমুরটা খুব টেস্টি ছিল। আর আজ ঋতিকার সাথে সাথে কিকিরও পারফরমেন্স আছে, তাই কিকিকে আমি একটু হেয়ারটা স্ট্রেট করে দিলাম। ঋতিকা কিকির ফেস মেকআপ করে দিয়েছে। তারপর দেখলাম কিকিদের পাড়াটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেন পৌঁছে গেলাম মায়ের দর্শন করতে। মায়ের দর্শন করার পরই শুরু হলো কচি কাচাদের নাচ গান আবৃত্তি। মনাইয়ের ডান্স হওয়ার পর ছিল ঋতিকার ডান্স, আর তারপরই আমরা বেরিয়ে এলাম। কিকিদের ডান্স অনেক রাতে ছিল, ততক্ষণ আমরা থাকতে পারতাম না, তাই কিকির ডান্স না দেখার আফসোস নিয়েই ফিরলাম।